নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে কুম্ভ রাশির 2025 সাল বিয়ে, পেশা, স্বাস্থ্য কেমন যাবে। এবছর গ্রহ সন্নিবেশ অনুযায়ী দেখা যাচ্ছে যে পারিবারিক ক্ষেত্রে পরিস্থিতি প্রতিকূল হলেও বুদ্ধি বলে তা আয়ত্ত করে আনতে সমর্থন হবে কুম্ভ রাশির জাতক জাতিকারা। পারিবারিক ক্ষেত্রে একাধিকবার প্রতিকূলতার সম্মুখীন হতে হবে। পারিপার্শ্বিক ক্ষেত্রে শত্রু বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে। আত্মীয়দের থেকে সাহায্য আসা কম। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য উন্নত লাভের সমর্থন হবে। দাম্পত্য ক্ষেত্রে সাময়িক সমস্যা সৃষ্টি হতে পারে। বন্ধুরা অনেকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। ভ্রাতা ও ভগ্নীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পিতামাতার স্বাস্থ্যের ব্যাপারে উদ্বেগ বৃদ্ধি পেতে পারে 2025 সালে। শিক্ষায় আশানুরূপ সুফল লাভের সম্ভাবনা আছে। উচ্চশিক্ষায় কিছু বাধা এলেও তা সাময়িক। উচ্চশিক্ষার জন্য বিদেশ ভ্রমণের সম্ভাবনা আছে। অবিবাহিতদের বিবাহে বাধা আসতে পারে। সন্তানদের উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। তাদের উন্নতি অনেকাংশে চিন্তামুক্ত করবে। সামাজিক ক্ষেত্রে নাম যশ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বছরের শেষ ভাগে সাময়িক ক্ষেত্রে সুফল লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এবছর স্বাস্থ্যের ব্যাপারে একাধিকবার সমস্যা হতে পারে। পুরানো রোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। চলাফেরা সতর্ক হতে হবে। একাধিকবার চোট আঘাতের সম্ভাবনা দেখা যায়। পেটের রোগে ভুগতে হতে পারে। হৃদয় রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে। রোগ বৃদ্ধির জন্য একাধিকবার শয্যাশায়ী হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে 2025 সালে। স্বাস্থ্যের ব্যাপারে অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। এবছর আর্থিক দিক দিয়ে সুফল লাভ করা যায়। শারীরিক কারণে অর্থভাব সৃষ্টি হতে পারে। এবছর প্রথম ও শেষ ভাগে অর্থক্ষেত্রে সুফল লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। যৌথ সম্পত্তির ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হবে। আত্মীয়দের সঙ্গে সম্পত্তিগত বিরোধের সম্ভাবনা রয়েছে। এবছর চাকরির ক্ষেত্রে অনেক অংশে সুফল লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্তৃপক্ষের সুনজরে আসার সম্ভাবনা আছে, তবে স্বার্থান্বেষী সহকর্মীদের কাছ থেকে সতর্ক থাকতে হবে। বেকারদের কর্মলাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকরি তাদের পদোন্নতি ও আর্থিক উন্নতির সুযোগ আসতে পারে 2025 সালে। ব্যবসার ক্ষেত্রে আশানুরূপ সুফল লাভের সম্ভাবনা রয়েছে, তবে অংশীদারি ব্যবসা মাঝে মাঝে বাধা সম্ভাবনা দেখা যায়। নতুন বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যারা আমদানি রপ্তানি ব্যবসায় যুক্ত তাদের আশানুরূপ ফল লাভের সম্ভাবনা আছে। শৌখিন দ্রব্যের ব্যবসায় সুফল লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে 2025 সালে। এবার দেখে নেওয়া যাক কুম্ভ রাশি 2025 সাল সম্পদ সংক্রান্ত বিষয়। এবছর অর্থভাগ্য খুব ভালো থাকলেও ব্যবসায় একটু চিন্তা থাকবে। গৃহ নির্মাণের জন্য ঋণ নিতে হতে পারে। পাওনা আদায়ে ভালো সময়। পরিবার সংক্রান্ত বিষয় কুম্ভ রাশির পরিবারে একটু অশান্তি বাড়তে পারে। কোনো আত্মীয়র সঙ্গে ব্যবসা নিয়ে বিবাদ বাড়তে পারে। দাম্পত্য জীবনে বিবাদ বৃদ্ধি। সন্তান আপনার কথায় অবাধ্য হতে পারে। এবার দেখে নেওয়া যাক সম্পর্ক সংক্রান্ত বিষয় কুম্ভ রাশির 2025 সাল। এবছর সম্পর্ক স্থান শুভ হলেও বাইরের কোনো সম্পর্ক নিয়ে অশান্তির যোগ। বাইরের লোকের জন্য দাম্পত্য কলহ।
পরিবারের সকলের সঙ্গে একমত না হতে পারেন, পরিবারের থেকে মতামত আলাদা হতে পারে এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এবার দেখে নেওয়া যাক কুম্ভ রাশির পেশা সংক্রান্ত বিষয়। 2025 সাল ব্যবসায় দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ, চাকরির স্থানে ছোটখাটো অশান্তি লেগেই থাকবে, খরচ বৃদ্ধি হওয়ার সঞ্চয় ঘাটতি হতে পারে এই 2025 সালে। কুম্ভ রাশি 2025 সালে শুভ সংখ্যা হবে 67, শুভ দিক হবে পশ্চিম দিক। আপনার পশ্চিম দিকে যাত্রা করবেন, তাহলে অবশ্যই শুভ ফল লাভ করতে পারবেন। এবং শুভ রত্ন হবে নীলা, শুভ রং হবে নীল। আপনার নীল রঙের বস্তু কিনে পরিধান করবেন, তাহলে জীবনে সফল হতে পারবেন এবং সৌখিনতা লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।